আসসালামু আলাইকুম। ত্যাজ্যপুত্র অথবা ত্যাজ্যকন্যা সম্পর্কে আমরা অনেকেই জানি, যদিও এগুলো এখন সচরাচর দেখা যায় না। আগে এক সময় ছিল ত্যাজ্যপুত্র অথবা ত্যাজ্যকন্যা। তো এটা কখন হয়ে থাকে? কোনো একটা ছেলে অথবা মেয়ে যদি অসামাজিক কাজ করার ফলে অথবা কোনো অবাধ্যকর কাজ করার ফলে তার বাবা যদি তার ছেলে অথবা মেয়েকে যদি ত্যায্য করে দেয়, তখন তাকে এইটা বলে যে ওই বাবার কোনো সম্পত্তি সেই মালিক হবে না, উত্তরাধিকারী হবে না। এটা বলার ফলে যেটা হয়, তার প্রতি সমাজের একটা ঘৃণা জন্মায়, কিন্তু প্রকৃতপক্ষে সে তার বাবার কোনো সম্পত্তি হারা হয় না। মানে এটা দ্বারা স্পষ্টভাবে প্রতীয়মান যে ত্যাজ্যপুত্র অথবা ত্যায্য কন্যা বলতে আসলে মুসলিম ওয়ারিশি আইন অথবা সম্পত্তি হস্তান্তর আইনের মধ্যে নেই। কারণ হচ্ছে একটা মানুষকে ত্যায্য করে কখনো সম্পত্তি হারা করা যায় না। আপনি যদি আপনার ছেলেকে যদি ত্যায্য করেন, সে একটা সমাজে একটা ঘৃণার মানুষ হবে, আবার ঘৃণার পাত্র হবে, কিন্তু বেসিকলি আপনার ওয়ারিশি সম্পত্তি থেকে সে কখনো বঞ্চিত হবে না। অন্য সবাই যেমন সম্পত্তি পেয়ে থাকে, সেও তেমন একইভাবে সম্পত্তি পেয়ে থাকবে। আমরা একটা মানুষ চারভাবে সম্পত্তি মানে 1882 সালে সম্পত্তি হস্তান্তর আইন অনুযায়ী একটা মানুষ চারভাবে সম্পত্তি হারা হয়ে থাকে। একটা হচ্ছে সম্পত্তি বিক্রয়, সম্পত্তি দান, সম্পত্তি উইল এবং সম্পত্তি বিনিময়। এই চারভাবে একটা মানুষ সম্পত্তি হারা হইতে পারে।